ভাই, একটু চোখ বন্ধ করুন। ভাবুন তো, আজ যদি হঠাৎ আপনার ফোনটা বেজে ওঠে আর ওপাশ থেকে কেউ বলে, ভাই, আপনার আর কাজ করতে হবে না, আপনার টাকা নিজেই কাজ করবে। ভালো লাগছে, তাই না? কিন্তু চোখ খুলতেই বাস্তবতা, মাস শেষ, পকেট খালি আর মাথার ভেতর হাজারটা চিন্তা। এই ভিডিওটা তাদের জন্য যারা আরেকটা মোটিভেশন শুনে ভুলে যেতে আসেনি, বরং সত্যিই কিছু বদলাতে চায়। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষ কথাটা আপনার চিন্তাধারা নাড়িয়ে দেবে। আপনি কি খেয়াল করেছেন, সবচেয়ে বেশি খাটে সবচেয়ে গরিব মানুষগুলোই? রিকশাওয়ালা, মজুর, দোকানের কর্মচারী, ঘাম ঝরায় তারা, কিন্তু টাকা জমে না। আর যারা ধনী, তারা সবসময় বেশি খাটে না, তারা আগে বুদ্ধি খাটায়। আজ আমরা কথা বলবো, ধরুন একজন লোক, ইনকাম তিরিশ হাজার, কিন্তু হাতে নতুন ফোন, পায়ে দামি জুতো আর সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা। সে আসলে ধনী না, সে শুধু ধনী দেখাতে চায়। যে জিনিস টাকা আনে না, সেটা আপনার সম্পদ না, ওটা আপনার বোঝা। আজ থেকে একটাই প্রশ্ন নিজেকে করবেন, এটা কি আমার ভবিষ্যৎ বানাচ্ছে নাকি ধ্বংস করছে? সবাই বলে, ভাই, ইউনিক আইডিয়া লাগবে। ভুল। টাকা লুকিয়ে থাকে মানুষের সমস্যার ভেতরে। আপনার আশেপাশে তাকান, কিসের অভাব, কিসে মানুষ বিরক্ত, ওটাই সুযোগ। চাকা নতুন করে বানাতে হবে না, ভালো করে চালান। অনেকেই বলে, আমি ইন্ট্রোভার্ট, কথা বলতে পারি না। কিন্তু দুনিয়ার নীরব মানুষকে কাজ দেয় না। মানুষ কাজ দেয় যাকে সে চেনে, যাকে সে বিশ্বাস করে। আজ থেকে একটু কথা বলুন, একটু সাহায্য করুন, কারণ সুযোগ দরজায় নক করে না, মানুষের হাত ধরেই আসে। আপনি যদি কাজ না করেন, টাকা আসা বন্ধ হয়ে যায়, তাহলে আপনি নিরাপদ না। ধনী মানুষ এমন কিছু বানায় যা সে না থাকলেও টাকা আনে। একবার কষ্ট, বহুদিন ফল। এটাই আসল খেলা। আমরা চাই আজ লাগাবো, কাল ডাবল। এই লোভেই সব হারাই। ছোট টাকা, কিন্তু নিয়মিত সময় দিলে অসাধারণ হয়। টাকা যদি কাজ না করে, আপনাকেই সারা জীবন কাজ করতে হবে। এই ভিডিওটা শেষ হলে একটা কাজ করবেন, নিজেকে জিজ্ঞেস করবেন, আমি কি সত্যিই গরিব নাকি শুধু ভুলভাবে ভাবছি? কারণ টাকা আগে মাথায় আসে, তারপর পকেটে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মাথা ঠান্ডা রাখুন, চিন্তা বড় করুন। আর একটা কথা, যদি আপনার একটু হলেও ভিডিও ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করুন।